কই দেন তো ভাই, কেডা আইছে?
তো জাকির ভাই।
এই হালায় মনে করেন আইছে বিদেশ গনি, ইতালি দিয়ে আইছে।
হ্যাঁ।
লন এটা খরচা দিয়ে দি।
ইটালি দিয়ে এসে দেখি বুঝায় লঙ্গি বেরিয়ে আটে দেই গেটআপ দেখছো, মনে হয় যেন বাথরুম দিয়ে বেরিয়েছে।
টাকা পয়সার অভাব নাই তো ভাই, ইতালি দিয়ে আইছে বোঝেন নাই? মাস গেলে মনে করেন 2-2.5 লাখ টাকা ইনকাম।
ইটালি দিয়ে ওগুলো লেকচার ভাই।
কি কমু, দেশাইও শান্তি নাই। ইটালিতে গিয়ে তো লাখ লাখ টাকা কামাইলাম, কিন্তু শালায় হ্যাঁ বাইকনা আসা, বন্ধু আসা, চাচা আসায়, সবার টাকা দিতে দিতে নিজে ফকির হয়ে গেলাম। এখন টাকা নিজের কাছে নাই, চলার মতো অনেক কষ্টদায়ক হয়ে যেতেছে। কি যে একটা অবস্থা। আসলে বিদেশটা যারা না করে তারা বুঝবো না বিদেশটা আসলে টাকা কি পয়সা কীভাবে কামাইতে হয়। আর টাকা উড়াইতে গেলে, খরচ করতে গেলে কিঞ্চিত সময় যে কীভাবে টাকা চলে যায় এটাই বোঝা যায় না।
বাঙ্গার।
হ্যাঁ দোস্ত, কি অবস্থা, কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
হ্যাঁ আলহামদুলিল্লাহ। বিদেশ গনে আইছে দোস্ত, দেখা কতদিন পরে।
দোস্ত কি খবর টবর? অনেকদিন পরে কি অবস্থা তোর?
এই তো আলহামদুলিল্লাহ,
অবস্থা জিগে
হ্যাঁ কি অবস্থা?
তাহলে আছো ভালোই না?
কেটা, আমাকে অবস্থা জিগে কেটা মিয়া, বিদেশ যাই একেবারে ভুলেই গেছেন আমাকে মিয়া।
অবস্থা আছে ভালোই? আরে হাজিরে তাই না?
এরকম করেন না, করেন না, বুঝছেন?
হ্যাঁ ঠিক আছে। আরে বন্ধুরে বুঝবি না,
হ্যাঁ বুঝবো কি, টাকা পয়সা চাইলাম কয়বার ফোন দিয়ে চাইলাম, বিকাশ নাম্বার দিলাম, টাকা দিল না। হ্যাঁ
টাকা পয়সা
না দোস্তে খাওয়াবে আজকে, ঝালমুড়ি খাওয়াবো।
না ঝালমুড়ি খামো কি মিয়া,
কে কি খাইবে?
দোস্ত তোরা তো অবস্থা খারাপ না, তোরা টাকা পয়সাতে কি করবি বুঝলাম না।
টাকা পয়সা কি করবো? জায়গা কিনতে চাইছিলাম, বিয়ে করবো, টাকা পয়সা নাই, এখন টাকা পয়সা দেন কিছু।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ টাকা পয়সা আসলে এই মুহূর্তে টাকা পয়সা
দেন পোলাটা বিয়ে শাদী করাই।
আর আমি মারি খাবো না তো, দিয়ে দেবো তো।
আগে কিছু খা দি।
চাইছে বন্ধু মানুষ তো, দিয়া দাও।
5 লাখ টাকা দাও, 5 লাখ টাকা দিলে এই না।
আসলে কি কমো এই বিষয়ে তোর ভাবির লোক পরামর্শ করা দরকার। টাকা তো তোর ভাবির কাছে জমা।
আর ভাবি তো জানবেই না, ভাবির পরামর্শ করবো কি মিয়া?
হ্যাঁ
বন্ধুরে হেল্প করতে আবার ভাবির কাছে জানা লাগবো।
না ঠিক আছে বিষয়টা, তারপরও আচ্ছা যাক, এখন কত লাগবো তোর, কত হলে চলবো
ভাবি তো আর একজন না, কজন আল্লাহ পরামর্শ নেবো? 10 লাখ লাগে, আপাতত 5 লাখ লাও, পরে বাকি 5 লাখ ঈদের পর দিও।
ক? হেলাল এত টাকা দেওয়া সম্ভব
কিরকমের অ্যামাউন্ট আছে কিরকমের তোমার কাছে বন্ধু?
আর দিয়ে দাও মিয়া, এরকম করো
না? বিদেশ থেকে আসছি মনে কর যে সবাই তো টাকা পয়সা চায়, এ বোন বলস ভাই বলস আজকে ঠিক আছে বাপ মা সবাই তো টাকা লাগে, টাকাই টাকা।
আচ্ছা যাক, এখন যা আছে মিলে মিলে লাখ চারি টাকা দিয়ে দাও।
আমার অ্যাকাউন্ট নম্বর নাও, আমার অ্যাকাউন্ট নম্বরটা নাও, তুমি পাঠিয়ে দিও।
হ্যাঁ, কারণ টাকা পয়সা তো লাগে।
শালা বিদেশ তো আইও শান্তি নেই রে। আচ্ছা ল তোর অ্যাকাউন্ট নম্বর ল, তোর অ্যাকাউন্ট নম্বর দে, অ্যাকাউন্ট নম্বর দিয়ে দে।
অ্যাকাউন্ট নম্বরটা না, অ্যাকাউন্ট নম্বরটা আমি উঠিয়ে দিই তোমার। নাও, এটা ক্রেডিট টাকা দিও।
আচ্ছা ঠিক আছে, এটা তো না ঠিক আছে সেটা ঢুকে যাবো যা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, চিন্তা করো না।
আর এটা সময় মতো দিয়ে দিস আবার।
আচ্ছা
আচ্ছা ওকে।
শালা ভুল করলাম না, 10 লাখ চাইলে কমাই দিলাম, 5 লাখ দিলাম, 10 লাখ চাইলে 10 লাখই তো পাইতাম।
আরে শালার কি একটা অবস্থা, প্রবাস থেকে আইসেও শান্তি নেই।
হ্যাঁ
মানুষ মনে করে যে প্রবাস থেকে আসলে কি না কি, আমার কাছে মনে হয় টাকার বুড়ি বুড়ি টাকা থাকে আমার কাছে, ব্যাংক ব্যালেন্স ভরা থাকে। আসলে আমি যে সৈন্য সবাইকে দিয়ে, এটা তো আর মানুষ বোঝে না।
কমাইছে। ঈদের পর আবার বাড়ি যাবো সরাসরি, যাই আরো 10 লাখ টাকা দাও, না দিলে সব কই দেবো বন্ধুরে।
এই জন্যই বলি আসলে প্রবাস নামক জিনিসটি আসলে কষ্টদায়ক। এদের আসলে দেখা গেছে প্রবাসও শান্তি নেই, বাংলাদেশে আইসেও শান্তি নেই, ঠিক আছে? খালি সবাই খালি টাকা টাকা করে, এদেরকে মনে করে যে টাকার মিশিং, আসলে তো আমরা টাকার মিশিং না।
শালার বোর চিনতে দিলাম।
তো এটা কি আর মানুষের বোঝানো যায়? মানুষের বোঝানো যায় না। মানুষ তো মনে করে যে আসলে সে বিদেশ করছে, ঠিক আছে, আমার এটা দিল না কেন, ওইটা দিল না কেন, আমি টাকা ছিলাম আমাকে টাকা দিল না কেন। আসলে একজন মানুষ তো সবাইকে তো আর ব্যাকআপ দেওয়া যায় না, বা সবাইকে তো দেওয়া সম্ভব হয় না, এটা তো কি সম্ভব হয়? তো যাক, চাইছে বন্ধু মানুষ, দিলাম কিছু, বন্ধু যদি সন্তুষ্ট থাকে আলহামদুলিল্লাহ আর কি। হ্যাঁ, কিরে আবির, এখানে বসে রয়েছিস, ঘটনা কি?
দুলা ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম, ভালো আছো?
হুম।
এই তো ভালো। তো কি কারণে বসে রয়েছো, মন খারাপ যে দেখতেছি?
মন খারাপই তো থাকবো, কতদিন হলো একটা ফোন নাই। আব্বুরে বললাম তাও কিনা দেয় না। আপনার কথা বললো যে আপনি বিদেশ থেকে আসবেন, এসে একটা ফোন কিনা দিবেন, তা আপনারই খোঁজ খবর নাই।
আরে বিষয়টা হয়েছে কি, তোর বোনে চাইছে ঠিক আছে, যদি আমার তো আগে চাইতো তাহলে ঠিক আছিল না। আমি তো যখন চলে আসি তখন আমার তো মোটামুটি টাকা পয়সা আমি ছাইরা দিছি, ঠিক আছে, অ্যাকাউন্টে ছাইরা দিছি, স্বর্ণ গয়না এমনি এমনি আবি যাবি সবাই চাইছে, মোবাইল টেবাইল আরও কয়েকটা চাইছে, 5-6টা আনছি, অন্তরটা আনি নাই, তো সমস্যা নাই, তোর এটা ব্যবস্থা হইব।
তাইলে সবারই তো মোটামুটি কিছু না কিছু দিছেন, তাহলে আমারটাও যদি এখন দিয়ে দিতেন একটা আইফোন দেন।
আন্দর কিন্তু গিয়ে বিদেশ থেকে কিনে দিলে খুশি না টাকা দিয়ে দিলে খুশি?
না না, টাকা দেন, আমি দেশ থেকে কিনে নিব। হ্যাঁ
দেশ থেকে কিনে নিবি? ওলা ভাই না রে, কেউ ছাড়ে না, সবারই খালি টাকা টাকা লাগে। আচ্ছা তোরা কি বিকাশে দিয়ে দিল বুনি টাকাটা?
হ্যাঁ, বিকাশে দিয়ে দেন।
তোর বিকাশ নম্বরটা ক।
এটা বাসার নষ্ট ভাঙা ফোন।
হ্যাঁ, এটা নষ্ট।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো নষ্ট, চলে না।
আচ্ছা যাক, সমস্যা নাই। আচ্ছা যাক, সমস্যা নাই। তোর বিকাশ নম্বরটা বল, বিকাশ নম্বরটা উঠা।
দেন আমি তুলে দিতেছি।
আচ্ছা, লাস্টে 36 নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো পার্সোনাল নম্বর না এটা?
হ্যাঁ, পার্সোনাল নাম্বার।
তো কত টাকা বাজেট তোর?
বাজেট তো মোটামুটি আইফোন কিনতে চাইতেছি ভালো দেখে একদম, এই 1-1.5 লাখ টাকা লাগবে।
কত? 1-1.5 লাখ?
হ্যাঁ,
আরে আমার তো বেতনও 1-1.5 লাখ পুরোনা রে, কি কমু, শালাই ধরে বাইয়েরা ধরে কি কমু আর।
দিলে ভালো হইতো আর কি, আপুরে বলছিলাম।
আচ্ছা যাক, ঠিক আছে, তোর অ্যাকাউন্টে টাকা চলে যাবে না, ওইটা তুই কিনে আনিস। হ্যাঁ আচ্ছা ওকে, তাইলে তো এই কথা, যা পাবি।
আচ্ছা ঠিক আছে।
আরে দোস্ত, কি খবর?
কি অবস্থা দোস্ত, ভালো আছো নি?
হ্যাঁ, কি বাইরে থেকে আসলেন কবে?
আসছি, সকালবেলা আসছি।
তা বাইরে থেকে আসছেন, বাসায় সময় টময় দেন না? আমি তো আইসে সময় টময় দিলাম।
আরে ভাই দুঃখ কারে কমু, সময় রে বন্ধু কেউ বোঝে না প্রবাসীকে দুঃখ।
কেন?
আসলে আমারও তো মন চায় যে তোমার মতো আমিও ফ্যামিলিকে সময় দেই, কিন্তু আসলে আজকে দেখো বাইরে থেকে আসার পর ঘটনা কী করছে, মোটামুটি বাপে ধরছে বাড়ি করবে, টাকা লাগবে। আমি বললাম যে আমার যে টাকাগুলো আছে ওগুলো দিয়ে আমি বিজনেস করবো বাংলাদেশে, আমি আর বাইরে যাব না। তো বাপে বলতেছে না বিল্ডিং করবে, বিল্ডিং করবে, আমার যে 5 লাখ টাকা আছে ওইটা দিয়ে বিল্ডিং করবে, ঠিক আছে, 5-7 লাখ টাকা আছে ওইটা দিয়ে বিল্ডিং করবে সে। এরপর হচ্ছে আপনার শালা আসলো মোবাইল কিনবে, বন্ধু বান্ধব আসে, মানে এদেরকে না দিলেই মনে না হয়, মানে এরা আসলে মনে করে যে বিদেশ আমরা থাকি মানে এটা মিশিংয়ের একটা কারিগর আমরা, হ্যাঁ টাকার একটা কারিগর।
বুঝছি, বুঝতে পারছি। আমাকেও মনে করে যে আমরা ওখানে যাই অনেক লাখ লাখ টাকা কামাই, কিভাবে কামাই কি করি এটা কেউ ভাবে না।
হুম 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 এটাই এটাই
আসার পর একজনে এক আবদার করে, আমার এই লাগবে ওই লাগবে, দুঃখ বোঝে না কেউ।
হুম এটাই এটাই দোস্ত, এই দুঃখ।
যে যায় সে বোঝে যে বাহিরে কি জ্বালা, ঠিক আছে
হুম হুম ওইটাই দোস্ত, এই কারণে দেখা গেছে আজকে আসলে ফ্যামিলিকে সময় না দিয়ে আজকে রাস্তা রাস্তা ঘুরতেছে, দোস্তর কাছে দুঃখটা শেয়ার করার জন্য আসলাম, কারণ ছোটোবেলা থেকে তুই আমার একটা বন্ধু, এই আর কি বিষয়টা।
না? বুঝছি।
তো এখন কি করা যায় আর?
কি করবেন এখন, ফ্যামিলির বুঝেই বলবেন যে এই বিল আমার তো এই পুঁজি এই আছে, আমার তো আবার যাওয়া লাগবে, আমার তো টাকা লাগবে, তো এখন যদি এই দিয়ে বাড়ি করি কি হবে, আমি যাইয়া টাকা পাঠাই দিই।
আত্মীয় স্বজন সবাই মনে করে যে লাখ লাখ টাকা কামাই, ঠিক আছে, অথচ
আপনি তো ভুল করেন, আত্মীয় স্বজনরে বলার দরকার কি আমি কি করি না না করি।
না, আত্মীয় স্বজন মনে করে, অথচ মনে করেন যে 2 মাস 2 বছর পর পর আকামা লাগাইতে হয়, 3 লাখ 2.5 লাখ টাকা খরচ হয়, এটা কিন্তু আত্মীয় স্বজনরা বোঝে না। অথচ আমি বেতন পাই কত, প্রত্যেক মাসে দেখা গেছে যে আপনাকে ভাবিরও খরচ দিতে হয়, বাপ মা আছে বাপ মারও দেখতে হয়, এই আর কি অবস্থা।
বুঝছি। এখন যাওয়ার আগে বিয়েটা করবো তো, তা আইসেন, আপনার ফোন দেবো অনেক, ঠিক আছে, কথা হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দোস্ত, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তা ভালো।